Welcome back to my new blogs, Tumpa Kotha vlog channel. আমার চ্যানেলে তোমাদের অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি টুম্পা নিয়ে চলে এসেছি প্রতিদিনের মতো নতুন ভিডিও। তোমরা সাথে থাকো, পাশে থাকো। তোমাদের উপর আশা ভরসা নিয়ে আমি প্রতিদিন ভিডিও বানাচ্ছি, যেমন পারি, যেমনটা সম্ভব হচ্ছে আর কি, সমস্ত কাজ করে। তো সাথে থাকো, পাশে থাকো। আর আমি শর্ট ভিডিও পাবলিশ করছি, সেগুলো তোমরা একটু দেখো, লাইক কমেন্ট শেয়ার করো, এটাই আশা রাখবো। তো চলো ব্লগটা স্টার্ট করি। এখন আজকে তো প্রচণ্ড বৃষ্টি পড়ছে দুদিন ধরে, তোমরা জানো সব জায়গায় বৃষ্টিটা হচ্ছে। তো সকাল সকাল রান্নাটা করে নিয়েছি, রান্না করে ব্রেকফাস্ট করবো। তো চলো দেখো কি ব্রেকফাস্ট করি। তো দেখো আমি কি ব্রেকফাস্ট করছি। এগুলো আসলে রুটি ছিল, রুটিটাকে ঘি মাখিয়ে দিয়েছি। রুটি তো আর তোমার আলুর দম, তাও এটা বাসি আলুর দম, এটা কিন্তু আজকে করার না। আর তোমার পেঁয়াজ আর শসা দিয়ে খাচ্ছি। তো গাইস, ব্রেকফাস্ট করে চলে গেছিলাম বাজারে। বাজারের থেকে ফলের বাজার করেছি, কারণ কাল আমাদের লক্ষ্মী পুজো, যার জন্য ফলের বাজার করেছি। তো সবটা দেখাতে পারবো না, সরিয়ে রাখা হয়ে গেছে, যে দুটো আছে সেটাই তোমাদের দেখাচ্ছি। তো চলো। তো স্পেশাল দেখো এই চাল কুমড়ো আনা হয়েছে, আমাদের চাল কুমড়ো দেয়া হয়। আর এখানে কলা আছে, চাল কুমড়ো আর কলা, আর আপেল এনেছি, নাশপাতি এনেছি, ওগুলো আলাদা করে রাখা হয়ে গেছে, তাই আমি শো করতে পারছি না। তো চান টান করে এসে লাঞ্চ করতে বসে গেছি। লাঞ্চ করে তারপরে তোমাদের সাথে আবার কথা বলবো, সাথে থেকো, সাপোর্ট করো। তো বন্ধুরা, আজকে ছোট্ট করে এই ভিডিও দিলাম, কালকে লক্ষ্মী পুজো, পুজোর ভিডিও দেব। তো চলো সাথে থাকো, একটু পাশে থাকো, সাপোর্ট করো। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। টাটা।